তল দিয়ে, হ্যাঁ এটা তল দিয়ে, এই যে ওটাও তুলতে হবে রমজান ভাই আপনার, হ্যাঁ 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 ওটাও তুলতে হবে। হ্যাঁ এটা, হ্যাঁ এবার এবার যাবে।
ভাই ভাই ফিশিং জোন
খাড়া করেন, যত পারবেন খাড়া করেন।
এবছরের মাছ শিকার উৎসব কেমন চলছে বা কেমন হলো এখন পর্যন্ত মাছ শিকার উৎসব, এবং আজকেও মাছ শিকারের উৎসব চলতেছে।
এদিকে এ পারে গেলে নিয়ে নিছে তো, একটু দাঁড়ান।
তো ভাই ভাই ফিশিং জোন বাংলাদেশের একটা বিখ্যাত মাছ শিকারের জায়গা
একটু একটু
এবং এই উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে রাসেল ভাইয়ের তত্ত্বাবধানে।
এগুলা নাই রমজান ভাই, এগুলা নাই রমজান ভাই। ও ও নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
সবই নিয়ে নিয়েছে আমাদের গুলাও,
একটা মাছ হুক হয়েছে, আমাদের প্রিন্স ভাই
আমাদের গুলাও নিয়ে নিয়েছে।
ভাই একটু বামে মাছ গেছে।
ছাকনা নিয়ে যান, ছাকনা নিয়ে যান।
এই সুমন ভাই
মাছটি কন্ট্রোল করার চেষ্টা করতেছেন, কিন্তু পাশের মাচানে অলরেডি একটু পেঁচাই গেছে। যে রমজান ভাই, ওনাদের টিমের সদস্য রমজান ভাই
আমাদের গুলা নিয়ে নিয়েছে মাছ।
ছাকনা নিয়ে যাচ্ছেন। দেখা যাক কি মাছ,
তাহলে এত দূরে মাছ কীভাবে নিল?
সম্ভবত রুই মাছ হবে। ও, এটা একটা কাতল মাছ,
ও মেও মেও,
এটা একটা কাতল মাছ,
ওই ওখান থেকে খুলে দেন, ওখান থেকে খুলে দেন।
ছোট্ট সাইজের একটা কাতল মাছ।
মেও।
আসলে এই ভাই ভাই ফিশিং জোনে এরকম সাইজের কাতল মাছ এর আগে চোখে পড়ে নাই, আমার চোখে অন্তত পড়ে নাই এত ছোট সাইজের। এখানে খুব বড় বড় মাছের জন্য আসলে বিখ্যাত একটা জায়গা আমি বলবো।
কেনার কেনাই
বড় মাছগুলো হয় এই পুকুরে।
এ দেখেন, এই জায়গাতে কোনটা কেটবো, আমার তো কেটে দিচ্ছি।
তো যেটা বলতেছিলাম যে ভাই ভাই ফিশিং জোন বাংলাদেশের মাছ শিকারের উৎসবগুলোর মধ্যে একটা অন্যতম মাছ শিকারের উৎসবের স্থল। এটা রাসেল ভাইয়ের তত্ত্বাবধানে বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টের মধ্যে পবা থানার মধ্যে
কেচি কিছু কিছু আছে, এই তেনাটা,
এই জন ভাই, ওই বাক্স দেন, বাক্স এই দেখেন নিচে নিচে মাছ
শাহ মখদুম বিমানবন্দরের ঠিক পূর্ব পাশেই 1.5-2 কিলোর মধ্যে পাইকপাড়া গ্রাম।
মাথা দিয়ে মুখ খুলে দেখেন একটা কেচি আছে।
অনেকে এটাকে নামোপাড়া গ্রামও বলে, কারণ এই পুকুরটা আসলে দুইটা গ্রামের মাঝখানে।
এই যে তেনাটাই মেন।
চারদিকে সুন্দর ফাঁকা জমি জমা ধান ক্ষেত,
তো ভাই
তার মাঝখানে একটা বিশাল একটা পুকুর। দেখুন,
নিজেরটাই কাটেন ভাই, পরেরটা কাটেন না।
এটা প্রায় আনুমানিক 40 বিঘার মতো একটা পুকুর।
হ্যালো,
তবে রাস্তাঘাট বেশ ভালো, এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো, গাড়ি নিয়ে শিকারীরা আসতে পারে।
এই যে প্রিন্সের এখানে আসছি আসছি, মারবো না।
তাদের মাইক্রো, হোন্ডা সব ধরনের প্রায় গাড়িগুলো এখানে আসে। হয়তো বড় বাস এখানে আসবে না, কিন্তু মাইক্রো, জিপ গাড়িগুলো, হোন্ডাগুলো, ভ্যানগুলো এগুলো এখানে সহজেই আসতে পারে। রাজশাহী নওগাঁ যে হাইওয়ে রোড, সেখান থেকে 2 কিলো ভিতরে আনুমানিক এই পুকুরটি, ভাই ভাই ফিশিং জোন।
উঠলাম এখানে। কোনটা কোনটা? ও সবই তো ফাতা, সবই নিয়ে নিতে হবে।
সবই ফাঁকা,
এই যে ভাই
এই মাছটা 2 থেকে 3 কেজি সাইজের একটা কাতল মাছ।
হবে না, এগুলো হবে না, সবই তুলতে হবে।
সবই তোলা হয়। খেলাতে শালা সব বাজিয়ে দিয়েছে।
এখানে আসলে ছোট মাছ আমি খুব একটা চোখে দেখি না, এত ছোট কাতল এর আগে আমার চোখে পড়ে নাই।
ছোট তো বড় না,
এই কাতল কি নতুন দিয়েছে নাকি?
হতে পারে সব সালে দিতে পারে।
হয়তো মাছ কমে যাওয়ার জন্য কিছু নতুন মাছ সম্ভবত রাসেল ভাই দিয়েছে, যেটা প্রমাণ পাওয়া যাচ্ছে।
সবই সবই জোর বেঁধে গেছে ভাই, একটা চেষ্টা করলাম যে ফাঁকা থাকলে
কারণ এখন তো আসলে এই ধরনের কাতল মাছগুলো থাকার কথা না, কারণ এটা পঞ্চম খেলা।
বলেন যে ছোট হয়ে গেল কাতল।
না, ওইটাই বলতেছিলাম যে এই কাতলগুলো সম্ভবত নতুন দেওয়া হয়েছে, আমি
কাতল কেন ছোট হওয়ার কথা না,
ছিল না, এত ছোট হয়ে
ওইটাই বলতেছিলাম।
সাইড হয়ে গেছে, সাইড বাইকে গেছে।
আমি ওইটাই বলতেছিলাম যে এই কাতলগুলো আসলে নতুন সম্ভবত দেওয়া হয়েছে। আসলে এই ভাই ভাই ফিশিং জোন বাংলাদেশের মাছ শিকারের জন্য একটা বিখ্যাত জায়গা এবং খুব জনপ্রিয় একটা জায়গা।
না না, ঢোকা ঢোকা দেন, আর ধরতে হবে না।
তো এই কারণে আসলে এইখানে আমি একটা এখানকার মাছ শিকারের এই সার্বিক চিত্র তুলে ধরার জন্যই আসলে লাইভে আসছি।
চেষ্টা করলাম পারলাম না, হবে না,
কারণ
হবে না, ঠিক না, হবে না।
হবে না, একবার
এখানে আপনার এটা পঞ্চম খেলা,
আমার ইয়ে কয় বুলেট
এখানে অলরেডি 4টা প্রোগ্রাম হয়ে গেছে এবং আজকে এটা পঞ্চম নাম্বারের প্রোগ্রাম শুরু হয়েছে দুপুর 1টাতে। এটা আগামীকালকে সন্ধ্যা পর্যন্ত চলবে। বলতে গেলে কত ঘন্টা? 27, 28, হ্যাঁ খেলা
36 ঘন্টা, 36 ঘন্টা, 36 ঘন্টা, 24 ঘন্টা আরো 12 ঘন্টা ধরেন রাত, আর একটা 8 ঘন্টা, হ্যাঁ 12 ঘন্টা।
একটা টু একটা 24 ঘন্টা না, আজকে আজকে একটা টু একটা 24 ঘন্টা, আর কালকে যেহেতু সন্ধ্যা 5টা ধরেন 5টা পর্যন্ত, তার মানে ওইদিকে হলো 4 ঘন্টা, 24 চারে টোটাল 28 ঘন্টা এখানে খেলা হবে। আজকে দুপুরে শুরু হয়েছে। যেটা বলতেছিলাম যে এটা পঞ্চম নাম্বারের প্রোগ্রাম, এখানে একটানা খেলা চলতেছে। তো আজকে এখানে সাধারণত 24 ঘন্টা, 26 ঘন্টা, 27 ঘন্টা, 28 ঘন্টা এভাবে খেলা হয়। এবং আগামী এই খেলাটা 28 ঘন্টা, আমরা একটা হিসাব করে পেলাম যে এই খেলাটা হচ্ছে 28 ঘন্টার, আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চলবে।
একটা মাছ ভাই এটা বাক্সটা লাগে না, একটা মাছ পাইতে পারে মানে ইজ্জত বেচতেছে
তো এখন আসলে টিকিটের রেটটা কমে আসছে, কারণ যেহেতু এটা পঞ্চম খেলা।
এ ভাই একটা ভুল হয়েছে, এই মাছটা যেরকম এই সাইড থেকে বাঁধলো তাই না, এদিক নিয়ে করে বাঁধতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
এটা এখানে প্রথম টিকিটের মূল্য ছিল আমার জানা মতে সম্ভবত সেটা 55,000 টাকা।
কিন্তু
ভিট করে দাঁড়িয়ে আছি যে কোন দিক টানছে দেখি।
তবে এখন এই আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের টিকিটের মূল্য আমি শুনেছি 10,000 টাকা।
শালাকে নিয়ে এদিক চলে যেতে হবে, এদিক নিয়ে চলে যেতে হবে, শালাকে ভুল হয়ে গেছে।
এটা অবশ্য গত প্রোগ্রামে যারা মাছ শিকার করেছে তাদের জন্য ছাড় দেওয়া হয়েছে, কারণ গত প্রোগ্রামে
হবে না, সব দিতে হবে।
সব লাস্টে
একটু মাছের সংখ্যা কম হয়েছে, এই জন্য ভর্তুকি হিসাবে বলা যায় ছাড় দিয়ে এই
সব লাস্টে মানে রুয়ের দ্বারা
চাচা
প্রোগ্রামে তাদের জন্য রেটটা কম রাখা হয়েছে 10,000।
ওটা ওটা হ্যাঁ
তবে নতুন কেউ এখানে মাছ ধরতে আসলে তাকে সম্ভবত 25,000 টাকা টিকিটের মূল্য।
বলেন। হ্যাঁ একটা মেরেছে, একটা মেরেছে।
কি কালার?
তবে এখানে বেশিরভাগ পুরাতন শিকারীরাই রয়েছেন, নতুন শিকারী নাই।
সবার লাস্টের ডারে বাবা, রুয়ে তুলে দিল হ্যাঁ
কারণ যারা এখানে মাছ ধরতে এসছেন প্রায় বেশিরভাগই আবার পুনরায় মাছ ধরতেছেন।
তারপরে দেখছি
আবার কোনো টিম যদি মাছ নাও ধরেন, হয়তো তার পরিচিতর মধ্যে কাউকে দিয়ে দিচ্ছেন তার সেই আগের বুকিং অনুসারেই। সেক্ষেত্রে তিনি হয়তো 10,000 টাকা টিকিটে আজকে মাছ ধরতে তারাও পারতেছেন। তো ভাই ভাই ফিশিং জোন যেটা বলতেছিলাম যে রাসেল ভাই বাংলাদেশের এই রাজশাহী ডিস্ট্রিক্টই শুধু নয়, সারা বাংলাদেশেই তিনি টিকিটে মাছ শিকারের উৎসব যারা অর্গানাইজ করেন তাদের মধ্যে একজন জনপ্রিয় ব্যক্তি এবং খুব পরিচিত মুখ। এখন বলতে গেলে শিকারীরা প্রায় যারা বিভিন্ন জায়গায় দূর দূরান্তে মাছ ধরে থাকেন তারা বেশিরভাগই এখন রাসেল ভাইকে, ওহ মাছটা খুলে গেল, রাসেল ভাইকে এখন চিনে থাকেন।
হিটটা ভালো হয়নি, যেন মাছটা খুলে গেছে। আমরা খুব অল্প অল্প হিট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম লিটন ভাই, একেবারে যেভাবে আরামে আছেন তাতে বোঝাই যাচ্ছে যে আপনি পুরা রিল্যাক্সেই মাছ ধরবেন আজকে, তাই না? কোনো রিস্ক নাই।
কপাল কোন দিক দিয়ে যায়।
ঠিক আছে, ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। টোপ বানানো চলতেছে ওনার, মাছ বড় মাছ ধরবেন এই জন্য লাড্ডু টোপ বানাচ্ছেন, কাতল ধরবেন বলে। এরপরে একটা মাছ হিট হয়েছে, আমি ওইদিকেই যাওয়ার চেষ্টা করতেছি, তো আমাদের সাথেই থাকুন। দেখা যাক, আশা করি একটা বড় মাছ হবে। যেটা বলতেছিলাম যে এটা পঞ্চম টার্মের খেলা, তো এই টার্মে আসলে অনেক বড় বড় মাছ আমরা আশা করতেছি, কিন্তু আপাতত আমরা কিছু ছোট মাছ দেখতে পাচ্ছি।
সুবাই আছে ভাই, লক টেনশন কিছু নাই, সুবা আছে মাছ।
জানি না রাসেল ভাই এখানে কিছু নতুন মাছ দিয়েছে কিনা, আমি ক্লিয়ার না। ও, ওই যে মাছটা আমরা দেখতে পাচ্ছি,
মিঠু ভাই এলেন।
এটা কি সিলভার কার্প নাকি?
এটা কেমনে না ওটা তো বোঝা যাবে না।
ওরকমই ভাব লাগছে।
আগে এই মাথাটা বান্ধে লুমো নাকি ইটা তো লাগবে এটি
না, রুই মাছ, রুই মাছ, এটা একটা রুই মাছ। আমরা একটু আগে একটা কাতল উঠতে দেখলাম, যে কাতলটা ছোট ছিল, তো আমার কাছে মনে হলো যে
এই যে পায়ে উঠছে
পুরাতন আসলে এই ছোট মাছগুলো থাকা উচিত ছিল না এখন, কারণ এটা পঞ্চম টার্মের খেলা।
এই সাইড থেকে পার করে লাগবে, এই সাইডে ঘুরে লাগবে।
তো ছোট মাছগুলো আমাদের চোখে পড়তেছে, দেখে ভালো লাগছে না, কারণ আমরা আশা করতেছি কিছু বড় মাছ আমরা দেখতে পাবো। কারণ পঞ্চম টার্মের খেলা মানে এর আগে ছোট মাছগুলো প্রায় উঠে যাওয়ার কথা। তো এখন পর্যন্ত সে বড় মাছগুলো আমাদের চোখে পড়তেছে না, ছোট মাছগুলোই আসতেছে। ধারণা করতেছি যে হয়তো কিছু নতুন মাছ দেওয়া হয়েছে। যাই হোক, এটা রাসেল ভাই ভালো বলতে পারবে, আমাদের অবজারভেশন থেকে আমরা মন্তব্য করতে পারবো। তো পঞ্চম টার্মের এই খেলা চলছে, দুপুর 1টায় শুরু হয়েছে। রাসেল ভাইয়ের এই ভাই ভাই ফিশিং জোনে এক নাগাড়ে খেলা চলতেছে। তো শিকারীরা যেহেতু আসলে এই ফিশিং গ্রাউন্ডটা পছন্দ করেন, এই কারণে তারা বারবার এখানে আসেন। এই কারণে এখানে একটানা খেলা চলতেছে, একটানা মাছ শিকারের উৎসব চলতেছে এখানে। সালাম আলাইকুম।
ওস্তাদ, নতুন পুকুর নিলাম গেলে না কেমনে? ওটা তো বাদ দিয়ে দিছি পুকুর, ওটা ওই বেকারটা বাদ দিয়ে দিছি তো টাঙ্গাইলে, ওটা বাদ দিয়ে পরে নিচে তো বড়টা কোন প্রতি সপ্তাহে খেলা হইতেছে না।
কোনটা? তাই এর মধ্যে বাইরের দিকে যায়নি। ওই যে অন্তর ভাই নিয়েছে নাকি? অন্তর ভাই?
হ্যাঁ, ওরা কালকে খেলবো এটা।
তাই কেমন বড় মাছ হচ্ছে?
হ্যাঁ, সব বড়, পাঁচের নিচে কোনো মাছ নেই।
বাইরের দিকে যায়নি এর মধ্যে, আসলে বাইরের দিকে যায়নি। আমাকে ওই যে টাঙ্গাইলের শিকারী ভাইজানরা আসছে মাছ ধরতে, ওনারা টাঙ্গাইলের মাছ শিকারের তথ্য দিচ্ছিলেন। তো ওই ওই খেলাগুলো আসলে দুই কাটার খেলা, ওখানে ছোট মাছ থাকে না বললেই চলে। আমিও দুই কাটার খেলাগুলো খুব পছন্দ করি। তো আসলে বাইরের দিকে এর মধ্যে প্রোগ্রামে যাই নাই,
হ্যাঁ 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 সুমন দা।
তো আগামীতে ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। তো আমাদের Fishing Album YouTube channel, এখানে লাইভে রয়েছি কিছু লাইভ মাছ শিকারের দৃশ্য দেখানোর জন্য, প্লাস বাংলাদেশের একটা বিখ্যাত মাছ শিকারের উৎসবের সার্বিক অবস্থা এবং পূর্বের এবং বর্তমানের সার্বিক অবস্থাগুলো নিয়ে কথা বলার জন্য লাইভে আসছি আমার Fishing Album এই চ্যানেলে। আপনারা জেনে থাকবেন আমার আরও কিছু ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে হয়তো অনেকেই আমাকে চিনে থাকবেন। ফিশ ওয়াচিং আমার ইউটিউব চ্যানেল, টিকিট ফিশিং আমার ইউটিউব চ্যানেল এবং আরও কিছু ফেসবুকের আমার পেজ রয়েছে যেগুলোতে আমি মাছ ধরার বিষয়ক তথ্য নিয়ে এবং ভিডিও দৃশ্য নিয়ে কাজ করি। তো Fishing Album চ্যানেলটি আসলে সবার কাছে এখনও চেনা নয়। আমি এই চ্যানেলটিতে কাজ শুরু করেছি। তো ভাই ভাই ফিশিং জোনে রাজশাহী বাংলাদেশ শাহ মখদুম বিমানবন্দরের পূর্ব পাশে 2 কিলো পূর্ব পাশে রাসেল ভাই তত্ত্বাবধানে ভাই ভাই ফিশিং জোনে পঞ্চম টার্মের মাছ শিকারের উৎসব চলতেছে। আজকে এখানে 10,000 টাকা টিকিটের মূল্য। যারা গত প্রোগ্রামে যারা টিকিট কেটেছিলেন তাদের জন্য,
10 ফিট আপনার লইলে গেলে তাহলে
হয়তো নতুন কেউ জয়েন হতে চাইলে তার জন্য রেটটা বেশি হবে। 40 বিঘার উপরে এই পুকুর, বিশাল একটা পুকুর। আর একটা মাছ হিট হয়েছে সামনে।
এখানে আমাদের রকি ভাইকে দেখছি, উনি আর একটা মাছ হুক করেছেন। দেখা যাক, এই মাছটা মনে হয় বড় মাছ হবে, টান দেখে যা বোঝা যাচ্ছে। আমরা এই লাইভে আসলাম, এর মধ্যে দুইটা মাছ উঠতে দেখলাম, একটা রুই এবং একটা কাতল। দুইটাই খুব বড় সাইজ ছিল না।
হ্যাঁ দোস্ত, লেস একটা তুলে লেসো।
কাতলটা ছিল 2 থেকে 3 কেজির মধ্যে, রুইটা ছিল সম্ভবত হয়তো 1.5 থেকে 2 কেজির মধ্যে।
টানো না দড়ি টানো না। থামো দোস্ত। লা দোস্ত। আরে বাবা, আমি ঢিল না দিলে তোমার আমার টোপ লাগলো না।
তো এই মাছটা আশা করতেছি একটা বড় মাছ হবে। ও, মাছটা কিন্তু ভেসে আছে, মাছটা কিন্তু অলরেডি ভেসে আছে।
ওই টানে মাছ দেখেন ভাই,
না, অলরেডি মাছ শক্তি খাটানো শুরু করছে। দেখা যাক, আমাদের সাথেই থাকুন। আমরা একটা অনবদ্য মাছ শিকারের উৎসব স্থল থেকে আপনাদেরকে সরাসরি লাইভে কিছু মাছ শিকারের দৃশ্য দেখাতে চাচ্ছি।
পার হয়েছেন ভাই, পার হয়েছেন ভাই।
এই পারেও আমরা দেখছি আর একটা মাছ হুক হয়েছে, বেশ ভালোই হুক, দেখে ভালো লাগছে।
ভাই ডানে মাছ,
মাছ শিকারের উৎসব ধীরে ধীরে জমে উঠতেছে, বেশ ভালোই হুক হচ্ছে। আমাদের রকি ভাইয়ের মাছটা ডান সাইডে টেনে নিয়ে যাচ্ছে, এটাই একটা সমস্যা, এটাই একটা সমস্যা যে মাছ হুক হলে সেটাকে কন্ট্রোল করা খুব সহজ হয় না, বিশেষ করে যদি বড় মাছ হয়।
ভাই ডানে মাছ যায়। ডানে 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 গেছে, ডানে গেছে, ডানে গেছে।
ওরে বাপরে, তোমার কি গলা গো, তুমি তো সেই হবা দেখছি।
আমি চালিয়ে দিচ্ছি ভাই। ইউসুফ ভাই পা নামাইন।
মাছ কন্ট্রোল করার ক্ষেত্রে আমাদের রকি ভাইয়ের তুলনা নাই। ও, সুন্দর সুন্দর সাইজের একটা রুই মাছ, এটা বেশ ভালো। ওয়াও,
ডলার থামো, ডলার থামো, এই চেঞ্জ করে ডলার থামো। না এবার লাও, এবার লাও, এবার লাও।
এই রুইটা কিন্তু সুন্দর সাইজের, এটা সম্ভবত
প্রথম যেহেতু মিস্টেক হয়েছে, তুমি মিস্টেক হয়েছে তুমি।
পার হয়ে চলে এসেছে।
3 কেজির উপরেই হবে।
আচ্ছা চেঞ্জ করে লাও, ধরো। যান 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 যান।
সুন্দরভাবে মাছটি নেট হয়ে গেল। আমাদের ডলার ভাই মাছটি নেট করলেন, রকি ভাই মাছটি অলরেডি সুন্দরভাবে খেলিয়ে নেট করে নিলেন।
এখানে এখানে টান টান নে।
এই রুইটা একটু সাইজ ভালো আছে, এটা 3 কেজি হবে আনুমানিক।
সাবধান, তোমার আবার খাম ফুটতে গেলে
তো ওই পারে আরেকটা মাছ খেলানো চলতেছে,
বুলবানা মাখে।
ওই পারে আরেকটা মাছ খেলানো চলতেছে।
ধরে চলে যা।
ভাই এদিক দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ এবার দেখেন, এবার দেখেন।
শিকারীরা ছিপ নিয়ে বসে আছে। এই যে
চাটা খেতে দেখি।
বেশ ভালোই, আমার এই লাইভ চলা অবস্থায় অলরেডি 3টা মাছ উঠছে, আর একটা মাছ এই পারে খেলা চলতেছে। হিট হচ্ছে টুকটাক টুকটাক, হিট বাড়তেছে, দেখে ভালো লাগছে।
মাছ খেলানোটাই আসলে শিকারীদের আনন্দ। এই কারণে শিকারীরা মজা করে খেলান। একটু ধীরে সুস্থে আনন্দের সাথে মাছগুলো তারা হুক যেমন করেন তেমনি নেটও করান। আসলে এটাই হলো শৌখিনতা। এটা একটা শৌখিন কাজ মাছ শিকার, যেটা সারা পৃথিবীতে জনপ্রিয় এবং আমাদের বাংলাদেশে এটা আমি মনে করি অন্যান্য দেশের চেয়ে আরো বেশি জনপ্রিয়। কারণ অন্যান্য দেশে তারা ফ্রিলি মাছ ধরেন, বিভিন্ন নদী নালাতে, সমুদ্রে মাছ ধরেন, বিভিন্ন জায়গায় মাছ ধরেন। কিন্তু বাংলাদেশে কিন্তু শিকারীরা প্রচুর পরিমাণে টাকা খরচ করেন মাছ ধরার জন্য। এবং এখানে আসলে নদী নালাতে মাছ কম, এই কারণে ফ্রি মাছ ধরার সুযোগটা কম। তবুও পকেট থেকে টাকা খরচ করেন এই শৌখিনতাকে লালন পালন করার জন্য। বিভিন্ন পুকুরগুলোতে যে টিকিটের ব্যবস্থা করা হয় মাছ ধরার জন্য, সেই টিকিটগুলো শিকারীরা বুক করে সেখানে এসে নির্ধারিত টাইমে মাছ ধরেন এবং সেই মাছ শিকারের আনন্দ তারা উপভোগ করেন। তো যেটা বলতেছিলাম যে আসলে একমাত্র এটা এই যে মাছ খেলানোর একটা আনন্দ রয়েছে, এই আনন্দটা উপভোগ করার জন্যই শিকারীরা দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গায় ছুটে যান এবং একটু সুযোগ পেলেই পূর্ণ মাত্রায় সেটা উপভোগ করেন। তো তেমনই আমাদের এই ভাইজানকে দেখতেছি, জানি না ওনারা কোথা থেকে আসছেন। তবে খুব সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করতেছেন। এটা একটা রুই মাছ। এটা রুই মাছ। খুব বড় সাইজ না, এটা সম্ভবত হয়তো ১.৫ কেজি, ১.৭৫ কেজি এরকম সাইজের একটা রুই হবে। আমি আসলে বড় মাছ আশা করতেছিলাম যে কিছু বড় মাছের দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাতে পারবো। আমার এই YouTube channel fishing album YouTube চ্যানেলে যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন <clears throat> তাদেরকে কিছু বড় মাছের দৃশ্য সরাসরি আসলে দেখাতে চেয়েছিলাম এবং মেইনলি এই ভাই ভাই ফিশিং জোনে আসলে মাছ শিকারের অবস্থাটা কেমন সেটা সবার সামনে তুলে ধরতে চেয়েছিলাম। তো আমি লাইভে রয়েছি প্রায় ২০ মিনিট পার হয়ে গেছে। এর মধ্যে ৪টা মাছ আমি উঠতে দেখলাম, যার মধ্যে ৩টা রুই মাছ ছিল এবং একটা কাতল মাছ ছিল। মাছগুলো আমি যে সাইজের আশা করেছিলাম সেই সাইজের হয়তো সেগুলো ছিল না। মাছগুলো একটু ছোট ছিল। বেশিরভাগই রুইগুলো, একটা রুই দেখলাম ৩ কেজি প্লাস হবে, বাকি দুইটা রুই ২ কেজির মধ্যেই হবে, আর কাতলটা ২ থেকে ৩ কেজির মধ্যে হবে। এই সময়ে এই কয়েকটা মাছ হিট হলো, সেটা আমি আসলে এক পারে রয়েছি, এই পারে হয়তো এর মধ্যে অন্যান্য পারেও কিছু মাছ হয়েছে। মাছ হচ্ছে। গত প্রোগ্রামে আমরা এখানে দেখেছিলাম যে আসলে হিটটা কম ছিল। এই যে আরেকটা মাছ হুক হয়েছে, মনে হয় সম্ভবত, না খুলে গেল। এই যে এই টোপ দিয়ে উনি মাছটা ধরতেছেন, এখন এই মাছটা উঠালেন, রুই মাছটা, এই যে এইটা যেটা দেখতে পাচ্ছেন। তো ভাই ভাই ফিশিং জোন, রাজশাহী, বাংলাদেশ। রাজশাহী শহর থেকে আমচত্বর, আমচত্বর থেকে নওহাটা বাজার পাওয়ার আগেই বিমানবন্দর, শাহ মখদুম বিমানবন্দর, তার পূর্ব সাইডে ২ কিলো পূর্বে এই ভাই ভাই ফিশিং জোন অবস্থিত। রাসেল ভাইয়ের তত্ত্বাবধানে এখানে মাছ শিকারের উৎসব চলতেছে, ২৮ ঘন্টার মাছ শিকার। আজকে দুপুর ১টাতে শুরু হয়ে এটা আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চলবে এবং এই একদিনের বা ২৮ ঘন্টার এই মাছ শিকারের জন্য শিকারীদেরকে প্রতিটা মাচান, প্রতিটা সিটের জন্য সম্ভবত আমার জানা মতে ১০,০০০ টাকা তাদেরকে টিকিটের মূল্য দিতে হয়েছে এবং সেটা যারা গত প্রোগ্রামে যারা মাছ ধরেছেন তাদের জন্য। আর নতুনদের জন্য হয়তো রেটটা বেশি রয়েছে, কারণ গত প্রোগ্রামে একটু মাছটা কম হয়েছে, সে কারণে কিছু রিকভারি করার জন্য, ভর্তুকি দেওয়ার জন্য আজকের প্রোগ্রামটায় ছাড় দেওয়া হয়েছে। তো এই ভাই ভাই ফিশিং জোনে এটা পঞ্চম খেলা। প্রথম খেলাতে আমরা জানি সম্ভবত ৫৫,০০০ টাকা টিকিটের মূল্য ছিল এবং আজকের এই পঞ্চম নাম্বার খেলাতে ১০,০০০ টাকা টিকিটের মূল্য এবং এই ৪০ বিঘার উপরে একটি বিশাল পুকুর, যার চারদিকে সিট বসানো হয়েছে এবং সম্ভবত আমি দেখলাম যে ৩৫টা সিট রয়েছে এখানে।
এবং প্রায় এগুলো সিটই ফিল আপ আছে, কোনো সিট ফাঁকা নেই। কারণ ভাই ভাই ফিশিং জোনে এখানে টিকিট পাওয়াও একটু মুশকিল, কারণ এখানে যারা একবার মাছ ধরেন তারা কন্টিনিউ আসেন। হয়তো সবাই খুব ভালো মাছ ধরতে পারেন না, কিন্তু যেহেতু অনেক সিটি ভালো মাছ ধরেন, ওগুলো দেখে তাদের মধ্যে আগ্রহটা আর হারায় না। তারাও আশায় আবারও টিকিট কাটেন যে আগামী প্রোগ্রামে হয়তো আমিও কিছু বড় মাছ ধরতে পারবো। এই কারণে এখানে যারা মাছ ধরেন তারা আবার টিকিট নেন, এখানকার আকর্ষণ ভুলতে পারেন না সহজে। এই হলো এখানকার অবস্থা। তো এখানে গত বছরের যে উৎসবের যে আমেজ আমি দেখেছি, হিউজ পরিমাণ বড় মাছ হয়েছে। এই বছরের উৎসবে সেই পরিমাণ বড় মাছ আমার চোখে পড়ে নাই। অনেক বড় মাছ হয়েছে, কিন্তু গতবারের তুলনায় সেটা কম। তো আমি রাসেল ভাইয়ের সাথে পার্সোনালি কথা বলেছিলাম, ওনার মতামত জেনেছিলাম যে আগামী বছরের প্রোগ্রামটা এখানে উনি আরও গত বছর যে প্রোগ্রাম হয়েছে তার চেয়েও উনি আরও ভালো মাছ দিয়ে আগামী বছরের প্রোগ্রামটা সাজাবেন, এরকম উনি নিয়াত করেছেন। কারণ এই বছরে উনি আসলে নানান ধরনের পারিপার্শ্বিক মানে ঘাত প্রতিঘাত নানান ধরনের সমস্যার জন্য আসলে ওনার যেভাবে ইচ্ছা ছিল মাছগুলোকে উনি সাজাইতে, সেইভাবে তিনি পারেন নাই। তো আগামীতে সেটাকে উনি ওনার ইচ্ছা আকাঙ্ক্ষার পূর্ণতা দেওয়ার চেষ্টা উনি করবেন, তিনি সেটাই বলেছেন। তো আগামী বছরের জানি না আল্লাহ আমাদেরকে হায়াতে রাখবে কিনা, বা অনেক শিকারী হয়তো অনেকেই দুনিয়া থেকে বিদায় নেবে, আবার অনেক নতুন নতুন শিকারীরা আসবে। আমিও যদি আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে আগামী বছরে এখান থেকে আপনাদেরকে ভিডিও দৃশ্য সরাসরি প্লাস আমাদের ইউটিউব চ্যানেল Fishing Album, এখানে অনেক ভাই ভাই ফিশিং জোনের অনেক মাছ শিকারের দৃশ্য আমরা আপনাদেরকে দেখাতে পারবো, বড় বড় মাছ শিকারের দৃশ্য, সেই আশা রাখি। তো এখানে আসলে এই খেলাটাই শেষ কিনা আমি জানি না, এই বিষয়টা আমার জিজ্ঞাসা করা হয়নি রাসেল ভাইকে, এখানে আরও প্রোগ্রাম হবে কিনা। হয়তো হতে পারে, কারণ শিকারীদের যদি চাহিদা থাকে, শিকারীদের আকর্ষণ থাকলে হয়তো রাসেল ভাই আরও দু একটা প্রোগ্রাম এখানে করতে পারেন। তো সেটা সময়ই বলবে। আপাতত আজকের এই খেলাটা শুরু হয়েছে একটায়, আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চলবে। আমি এখানে সময় দিব, আমার ইচ্ছা আছে এখান থেকে কিছু বড় মাছের ভিডিও দৃশ্য ধারণ করার এবং সেগুলো আমার ইউটিউব চ্যানেল Fishing Album সেখানে পাবলিশ করার জন্য। তো আমাদের সাথেই থাকবেন।
সকল শিকারী বন্ধুদেরকে শুভেচ্ছা জানাই এবং স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেল ফিশিং অ্যালবামের পাশে থাকার জন্য। এবং আমাদেরকে অবশ্যই পরামর্শ দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো এবং মাছ শিকারের ইনফরমেশনগুলো যদি আপনাদের প্রয়োজনে কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথেও সেগুলো শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এ পর্যন্তই। সবার সুন্দর ও সফল এবং সুখী সুস্থ জীবন কামনা করি। সবাই ভালো থাকবেন। আবারও সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি আমার ফিশিং অ্যালবাম ইউটিউব চ্যানেলের এই লাইভ ব্রডকাস্ট থেকে। আল্লাহ হাফেজ।